হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সুন্দর এই ম্যাচিং সেটটি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মেক করেছি। তো ফার্স্টে আমি রেড কালারের কাপড় নিয়েছি। এখানে কামিজের জন্য 3 গজ আর সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় কেটে আমি ফ্লাওয়ারগুলো পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি। দেন চ্যাপটা একটা তুলি ইউজ করছি। আর কি কি কালার ফ্যাব্রিক্স ইউজ করছি সেটাই দেখাচ্ছি। এবারে আমি সরাসরি কাপড়ে আর্ট করা শুরু করেছি। আমার কাপড়টা যেহেতু গাঢ় একটা কালার রেড, সেহেতু আমি এখানে হোয়াইট কালার দিয়ে আগে বেসটা কমপ্লিট করে নিব। ফ্লাওয়ারগুলো আমি এভাবে হোয়াইট কালারই রাখবো আর আংশিক কিছুটা ইয়েলো কালার করে নিব। তবে এখন আমি যেহেতু বেস আর্ট করছি, এটাকে আমাকে আবার ফাইনাল লুক দিতে হবে। হোয়াইট কালারটাকে সুন্দর সেট করার জন্য কয়েকবার কোটিং করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, যে কারণে আমি পুরো ড্রেসটাতে এভাবে করে হোয়াইট কালার বেসটা কমপ্লিট করে নিচ্ছি। এতে করে আমি যে কোনো কালারই ইউজ করলে অনেক সুন্দরভাবে কাপড়ে সেট হয়ে যাবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। দেন এখানে আমি ছোট ছোট করে ডট করে দিচ্ছি। আর এভাবে হোয়াইট কালার দিয়ে বেস করার পরে দেখতে ঠিক এরকম হয়েছে, তারপরও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। চাইলে কিন্তু ড্রেসটা এভাবে মেক করেও পরা যেত। তো আমি যেহেতু অন্যান্য কালারগুলোও ইউজ করব, তাই এই ফ্লাওয়ারের কলিগুলোকে আমি কিছুটা ইয়েলো কালার করে দিলাম। অ্যান্ড ফ্লাওয়ারের যেই ডটগুলো আমি আঁকছিলাম সেটাকেও আমি ইয়েলো কালার করে দিচ্ছি। একেবারে যেই ফুটন্ত ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি হোয়াইট কালারই রাখবো, এগুলো আর কোনো কালার চেঞ্জ করব না। এখন যেই ফ্লাওয়ারটা কালার করছি এটা একটা অর্ধ ফুটন্ত ফুল, তো এটাকেও আমি ইয়েলো কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। দেখে তো বোঝাই যাচ্ছে যে হোয়াইট কালারের উপরে আমি যে কোনো কালারটা দিয়ে সুন্দর সেট করে নিতে পারছি। তো এরপরে আমি যেই ডাল পাতাগুলো আছে এগুলো আমি গ্রিন কালার করে দিচ্ছিলাম। এই ড্রেসটা কিন্তু আমি আমার নিজের জন্যই মেক করেছি। তো এভাবে করে আমি সবগুলো কালার করে নিয়েছি। তো ম্যাচিং ড্রেসের সাথে আমি এই চুড়িটাও মেক করে নিব। তো চুড়ির একটা বেজের উপরে কাপড় দিয়ে এভাবে সেট করে নিয়েছি। ও হ্যাঁ, ড্রেসের নিচে কিন্তু আমি কিছুটা শিউলি ফুলও আর্ট করে দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর তার সাথে ম্যাচিং করে আমি এই চুড়িটাতেও শিউলি থিম করছিলাম। সেমভাবে আমি এখানে হোয়াইট কালার দিয়ে বেস আর্ট করে নেব। রেজাল্টটা ভালো পেতে আমি আরও দুই একবার ভালো করে কোটিং করে নিয়েছি। একবার কোটিং করার পর শুকিয়ে যাওয়ার পর আমি আবার ভালো করে দ্বিতীয়বারের মতো কোটিং করে রিঅ্যাপ্লাই করে ফাইনাল রেজাল্টটা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। দেন শিউলি ফুলের পাতাগুলোকে আমি সবুজ কালার করে দিয়েছি। দেন শিউলি ফুলের ভেতরে যেই অরেঞ্জ কালারের ডাঁটটা থাকে সেটাকেও আমি অরেঞ্জ কালার করে নিয়েছি। তো দেখতেই তো পারছেন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারাও এটাকে রিক্রিয়েট করতে পারেন।